হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। Food park Riya তে আপনাদের স্বাগত। আজ আবার চলে এসেছি আমডালের একটি নতুন রেসিপি নিয়ে। তার জন্য প্রথমে ডালটাকে সিদ্ধ করে নিতে হবে। ডালটা সিদ্ধ হয়ে গেলে তাতে একটু জল অ্যাড করে আমগুলো দিয়ে ঢাকা দিয়ে সিদ্ধ করে নিতে হবে। আমার ডালটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাওয়ার পর সেটা কড়াই থেকে নামিয়ে নিতে হবে। নিয়ে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম করে নিয়ে তার মধ্যে থেতো করে রাখা রসুন আর সর্ষে দিয়ে ফোড়ন দিয়ে নিতে হবে। একটু লালচে করে ভেজে নেওয়ার পর তার মধ্যে আগে থেকে সিদ্ধ করে রাখা আম আর ডালটা অ্যাড করে দিতে হবে। দিয়ে একটু নেড়ে দিয়ে তার মধ্যে হলুদ আর লবণ দিয়ে মিশিয়ে নিতে হবে। নিয়ে পরিমাণ মতো জল অ্যাড করে দিতে হবে। জলটা ফুটে গেলে তার মধ্যে জিরে গুঁড়ো আর গোলমরিচ গুঁড়ো দিয়ে একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে নিতে হবে। তো রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে subscribe করার।